গল্পের নাম স্মৃতির শহর, লেখা তানিশা সুলতানা, অন্তিম পর্ব। তারপরে দিনই আদি রায়কে নিয়ে চলে যায় কক্সবাজার। বিহানকে আর দেখা যায়নি। ওহি জেদের কাছে হার মেনে বাবা মা রাজি হয়ে যায় বিয়েতে। বিহানের মাও রাজি। উনি চাইছেন এই সপ্তাহে বিয়েটা হয়ে যায়। আদি আর রায়ের সাথে যেতে পারেন না ওদের মা। কি করে যাবে মেয়ের বিয়ে রেখে? রায়ের খুব ইচ্ছে করছিল ওহিকে সবটা বলতে, কিন্তু বলা হয়ে ওঠেনি। শুধু ওহিকে এইটুকুই বলেছিল, খুব ভালো থাকবে তোরা। আজকে রায়ের সিজারের ডেট। হাসপাতালের বেডে শুয়ে আছে রায়। একটু পরে অপারেশন থিয়েটারে নিয়ে যাওয়া হবে। আদি খুব নার্ভাস হয়ে আছে, একা একা পুরোটা সামলাতে পারবে না। রায়ের রক্ত কমছিল, কিছু দিন আগে রক্ত দেওয়া হয়েছে। আদি রায়ের মাথায় হাত বুলিয়ে দেয়, আপনি আমাকে ছোট থেকে ভালোবাসেন তাই না? রায়ের প্রশ্নে থমথমে খেয়ে যায় আদি। আপনার ডায়েরি পড়েছি, আগে কেন বলেন নাই আপনি আগে থেকে চেনেন আমায়? আর কেন গেছিলেন বিদেশে? না গেলে এসব কিছু হতোই না। মুখ ভার করে বলে রায়। আদি একটু হাসে। সব কিছু লেখা ছিল ডায়েরিতে। এখনও ভীষণ ভালোবাসি। রায়ের কানের কাছে ঠোঁট নিয়ে ফিসফিস করে বলে আদি, আমিও আপনাকে ভালোবাসি। আদি রায়ের কপালে চুমু দেয়। একদম ভয় পাবেন না, কিন্তু আমি আছি তো। আপনি পাশে থাকলে আমি বিশ্বটাও জয় করতে পারবো। পাগলি। নার্স এসে তাড়া দেয়। আদি ছেড়ে দেয় রায়কে। চোখের ইশারায় ভরসা দেয় আমি আছি। রায় আলতো হাসে। করিডোরে পায়চারি করছে আদি। ভীষণ টেনশন হচ্ছে, পাশে কেউ থাকলে হয়তো এতটা নার্ভাস লাগতো না। এমন একটা দিন আদি একা। দীর্ঘশ্বাস ফেলে আদি ঘন্টা খানেক অপেক্ষা করার পরে একজন নার্স সাদা তোয়ালে মুড়িয়ে একটা বাচ্চা নিয়ে বের হয়। আদি কোলে দেয় বাচ্চাটাকে। আদি বাচ্চাটার কোলে কাছে মুখ নিয়ে সালাম দেয়। আমার ওয়াইফ সুস্থ আছে, কিছুক্ষণ পরে কেবিনে শিফট করা হবে, আলহামদুলিল্লাহ। সন্ধ্যার দিকে বাবা মা চলে আসে আদি বাচ্চাটাকে দেখতে। রায় তো কোলেই নিতে পারে না বাবুকে, খালি ভয় পায় যদি পড়ে যায়। একদম পুচকি হয়েছে। আদি রেখেছে এতক্ষণে। একজন নার্সের সাহায্যে বাচ্চাকে খাইয়েছে। মা এসে কোলে করে ঘুরছে। বাবা খুব করে আদিকে রিকোয়েস্ট করছে বাড়ি ফিরে যাওয়ার জন্য, কিন্তু আদি যেতে নারাজ। পরে জানায় বিহান ওহিকে নিয়ে সিঙ্গাপুর চলে যাচ্ছে আজকে। আদির খারাপ লাগে, নিজের বোনের সাথে যোগাযোগ রাখা ছেড়ে দিয়েছে। নিজের উপর খুব রাগ হয়। 3 দিন পরে রায়কে নিয়ে বাসায় ফিরে আসে। মেয়েটার নাম রেখেছে আয়াত। নামটা আদি রেখেছে নিজের নামের সাথে মিলিয়ে। রায়ের বাবা এসে দেখে যায় নাতনির মুখ 5 বছর পরে।
5 বছর বাদে আজকে বিহান আর রোহি দেশে ফিরেছে কাউকে কিছু না জানিয়ে সারপ্রাইজ দেবে বলে। ওহি বিহানের এখনও কোনো সন্তান হয়নি। বিহান মানতে পারছিল না ওহিকে। বারবার ওহিকে রিকোয়েস্ট করছিল ওর জীবন থেকে চলে যাওয়ার জন্য। ওহিও কম যায় না, আঠার মতো লেগেছিল। ভালোবাসা আদায় করে ছেড়েছে বিহানের থেকে। এর জন্য 5টা বছর লেগে গেছে। বাড়ির সামনে গাড়ি থামতে আদি নেমে পড়ে। বাড়িতে না ঢুকে এদিকে বাগানের দিকে যায়। কেন গেল নিজেও জানে না, কিন্তু খুব ইচ্ছে করছে বাগানটাতে একটু হাঁটতে। কত বছর পর পা রাখলো স্মৃতির শহরে, কত স্মৃতি জড়িয়ে আছে এখানে। এই বছরে কিছুই ভুলতে পারেননি বিহান। ওহি বিহানকে ভাবতে গিয়েও ওহি বিহানকে ডাকতে গিয়েও ডাকে না। যাক না, একটু ঘুরে আসুক। লাকিজের কান ধরে ওহি শাশুড়িকে নিয়ে বাড়ির দিকে হাঁটা দেয়। বাগানের কাছে যেতে একটা ফুটফুটে মেয়ে এসে বিহান নিয়ে জড়িয়ে ধরে। হকচকে যায় বিহান, নিচের দিকে তাকায়। গোলাপি ফ্রক পরা পিচ্চি মেয়েটা ফুপিয়ে কাঁদছে। বিহান হাঁটু মেরে বসে। খুব চেনা লাগছে মেয়েটা, কত মায়াবী মুখটা। নিজের মুখের সাথে বেশ মিল খুঁজে পাচ্ছে বিহান। বিহান পিচ্চিটার চোখের পানি মুছে দেয়। মামনি, কি হয়েছে তোমার? আদর গলায় বলে আদি। মা মেরেছে, নাক টেনে টেনে বলে পিচ্চিটা। আমাকে বাবার কাছে দিয়ে আসবে তুমি? বিহানে হাত ধরে বলে। বিহান মুচকে আসে। কোথায় থাকে তোমার বাবা? এখানে থাকে, এখন আমার জন্য চকলেট আনতে গেছে। রাস্তার দিকে ইশারা করে বলে পিচ্চি। বুকের ভিতর ধক করে ওঠে বিহানের। বোঝা যায় বাচ্চাটার পরিচয়। ঝাপটে ধরে পিচ্চিটাকে, বুকের ভিতর হাউমাউ করে কেঁদে ফেলে। অনেক করে দেখতে চেয়েছিল বাচ্চাটার ছবি। অনেক করে দেখতে চেয়েছিল বাচ্চাটার ছবি, কেউ দেখায়নি। অনেক রিকোয়েস্ট করেছিল আদিকে এক নজর দেখার জন্য, দেখায়নি আদি। আয়াত ভড়কে যায়। কখনো কাউকে কাঁদতে দেখেনি ও। তুমি কাঁদছো কেন? আমার বাবার মতো হতে পারো না? আমার বাবাকে আম্মু দাদু এত বকে, তবুও কাঁদে না। মুখ ভার করে বলে আয়াত। তাই বুঝবি না না রে, কাঁদতে কাঁদতে বলে বিহান। আয়াত রেগে যায়। বিহানের থেকে নিজেকে সরিয়ে নেয়। একদম মা বলবে না আমায়, আমাকে শুধু আমার বাবা মা বলবে। বিহান আলতো হাসে, চোখের পানি মুছে ফেলে। কে বলছে রক্তে টান থাকে? যে বলেছে সে মিথ্যে বলেছে। রক্তে টান থাকলে অবশ্যই আয়াত বিহানের বুকে ঘাপটি মেরে থাকতো।
আয়াত, আয়াত, বাবা এসেছে। রায় মেয়েকে ডাকতে ডাকতে আসছিল, বিহানকে দেখে থমকে যায়। রায়কে দেখে বিহান উঠে দাঁড়ায়। এত কতদিন পরে দেখছে। রায় ঠোঁটে করে একসাথে হাসি ফুটিয়ে তোলে। কেমন আছেন ভাইয়া? বিহান আলতো হাসে, উত্তর দেয় না। ভালোই আছো না? শুধু ভালো, খুব ভালো আছি। একটু থামে রায়। আপনার থেকে ধোকা খাওয়ার পরে খুব ভেঙে পড়েছিলাম। ভেবেছিলাম মরে গেলে এই শান্তি পাবো, কিন্তু এখনই মনে হচ্ছে তখন মরে গেলে অনেক কিছু মিস করে যেতাম। আল্লাহ না চাইতেও অনেক অনেক দিয়েছে আমায়, তার জন্য সবসময় আলহামদুলিল্লাহ বলি। আয়াতকে কোলে তুলে নেয় রায়, হাঁটতে থাকে। বিহান ওদের যাওয়ার দিকে তাকিয়ে থাকে। ছোট্ট একটা ভুল আমাদের জীবনটাকেই পাল্টে দেয়। ততক্ষণে আদিও চলে এসেছে। আয়াতকে রায় কোলে নিয়েছে বলে চোখ রাঙিয়ে তাকায় রায়ের দিকে। রায় জিভ কামড়ে আয়াতকে নামিয়ে দেয়। রায়, তোমার 6 মাস চলছে এখানে, এভাবে কেন কোলে নাও ওকে? বিরক্ত হয়ে বলে আদি। আর ছোট মা, তুমি কেন মায়ের কোলে ওঠো? ভাইয়া কষ্ট পায় তো। আয়াত হাত বাড়িয়ে দেয়, আদি কোলে তুলে নেয়। আর কখনো মায়ের কোলে উঠবো না, মা বকে আমাকে। তুমি যেখানেই যাবে আমাকে নিয়ে যাবে, ওকে? আদি হাসে। ওকে সোনা। আয়াতের কপালে চুমু দিয়ে বলে আদি, এখন তো আমি পর হয়ে গেছি, কেউ না আমি। রায় গাল ফুলিয়ে বলে। আদি রায়ের গাল টেনে দিয়ে রায়ের কপালে চুমু দেয়। মুচকি হেসে গলা জড়িয়ে ধরে রায়। আদি আয়াত আর বাইকে চকলেট ভাগ করে দেয়। ওরা দুজনে চকলেট ছেড়ে আগে আদির মুখের দিকে পড়ে দুজন খায়। আমার ভালোবাসার কুড়ে ঘর সারা জীবন এমন থাকবে, কারণ আমি ভালোবাসে আগলে রাখতে জানি। আমি আমার স্ত্রীকে ভালোবাসি, সম্মান করি। সমাপ্ত।